এই হচ্ছে আমাদের রুম। তো এই হচ্ছে রুমের ভেতরটা। প্রথমে রয়েছে সামনেই একটা বাথরুম, যেটা এখন অন্ধকার রয়েছে, তো বাথরুমটা দেখাচ্ছি না। দেন এইদিকে এলে এইদিকে রয়েছে একটা বেড, আর আমার মা বসে রয়েছে। মা, রুমটা তোমার কেমন লাগলো?
ভালো।
তো এখানে দুটো বালিশ, একটা বালিশ এক্সট্রা অবশ্যই নিতে হয়েছে। আর এখানে রয়েছে টিভি ক্যাবিনেট, মানে সব রকম ফ্যাসিলিটি বেশ দিয়েছে। এখানে একটা ওয়ার্ড্রপ দিয়েছে, আর এখানে রয়েছে একটা ড্রেসিং টেবিল। তো এই জায়গাগুলোর মধ্যে না সব কিছু আমি জিনিসপত্র রেখে দিয়েছি অলরেডি। এখানে একটা ক্যাবিনেট দিয়েছে, এখানে একটা সেন্টার টেবিল আছে, আর রয়েছে এসি, বাট ঠান্ডা কিন্তু লাগছে। বলো মা, ঠান্ডা তো লাগছে?
ঠান্ডা লাগছে, কিন্তু পুরীতে ঠান্ডা নেই, কিন্তু ঠান্ডা আছে।
হ্যাঁ ঠান্ডা আছে। আর টিভিটাও মনে হয় খুব একটা চালাবো না। তো চলো এখন এখন আমরা যাবো হচ্ছে সমুদ্রের কাছে। আর আমাদের লজটা না প্রচুর দূরে নিয়ে নিয়েছে, মানে এখানে হচ্ছে জগন্নাথ মন্দিরের সামনেই আমাদের আর কি লজটা নিয়েছে, যদিও আমরা আলাদা রুমে থাকছি। তো এখন যাবো হচ্ছে সমুদ্রতে স্নান করতে। স্নান করতে বলা ভুল, মানে ওখানে যাবো আর কি ছবি টবি তুলতে, সময় কাটাতে আর কি। তো চলো এখন যাওয়া যাক। আর সমুদ্রে যেতে পারছি না বলে আমার মন মায়ের মনটা খারাপ, যেহেতু সমুদ্রে যে মানে কাছে আর কি রুমটা নেওয়া হয়নি।
সমুদ্রের ঢেউ নিতে, সমুদ্রের ঢেউ নিতে।
তো চলো যাওয়া যাক, ওখান থেকে মানে বারবার আসা যাওয়া করাটাই মুশকিল। তো চলো এখন যাবো, তারপরে ফিরবো, দিয়ে লাঞ্চ করে আবার অন্য কোথাও যাওয়ার প্ল্যান রয়েছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে আর কি মানে লজটাতে কিন্তু সব রকম ফ্যাসিলিটি তোমরা পেয়ে যাবে। নামটা আমি জানি না, মানে উড়িয়া ভাষায় লেখা, তো বলা মুশকিল। তো এখন আসছে হচ্ছে লিফট, তো লিফটে আসুক, দেন আমরা হচ্ছে যাব। তো চলো উঠে পড়েছি হচ্ছে লিফটে, আর আমরা রয়েছি একতলায়, আর বেসমেন্টে যাওয়ার জন্য আর কি আমরা লিফট করেছি। মানে ভাবা যায় কীরকম, মানে কেমন লাগছে, ভয় লাগছে লিফটে?
না।
কারণ আমার মায়ের সব কিছুতেই ভয় লাগে, এক্সিলেটারে চাপতে ভয় লাগে, লিফটে চাপতে ভয়, বলে লিফটে যদি মাঝ রাস্তায় আটকে যায় তো কি হবে। তো যাই হোক চলো এখন ওই কি যেন নাম ধর্মশালায় যাওয়া যাক, তারপর আর কি কথা হচ্ছে।
কারণ ও এইটুকু ছিল, আর ও বড় হয়ে গেল, আবার ও আসবে বড় হয়ে গেল।
সামনেই রয়েছে মন্দির, আমি যাচ্ছি সমুদ্র।
ফাইনালি চলে এসেছি আমরা সমুদ্রের কাছে, আর এত সুন্দর লাগছে সমুদ্রটা যে কিছু বলার নেই। তো চলো কাছে যাওয়া যাক এখন।
এখান থেকে হাত লাগবে যদি কাউকে দেখতে পাও।
আমার মা ভয় খাচ্ছে দেখো গাইস, দারুণ এনজয়, দারুণ।
ওইদিকে পড়বে, ওইদিকে পড়।
ওই দিকে পড়তে হবে।
তো গাইস আমাদের কিন্তু স্নান কমপ্লিট, স্নান বলা ভুল, মানে ঢেউ নেওয়া আর কি কমপ্লিট হয়ে গেছে। এরপর যাবো হচ্ছে আমরা আবার লজে ফিরে যাবো। তো চলো, এর মধ্যে ঘটে গেছে আমার সাথে একটা হাদসা, সেটা আমি লজে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন যাওয়া যাক, টোটো করে একদম লজ চলে যাই। মা তুমি বলো কেমন লাগলো তোমার?
ভালো। তোর কেমন লাগলে বল?
দারুণ দারুণ, আমার তো ফাটাফাটি লেগেছে।
তুই সেই পাঁচ বছর বয়সে এসেছিস।
আমার মনে হচ্ছে আরো কিছুক্ষণ থাকতে পারলে ভালো হতো, কিন্তু যেতেই হবে। আর এখানে জামা ছাড়ারও কোনো মানে পজিশন পাচ্ছি না ভালো, তাই আমাদেরকে আবার ফিরতে হবে লজে। তো চলো যাওয়া যাক এখন। আর আমার তো মনে হচ্ছে আরো আমি থাকি, মানে এত ভালো লাগছে দেখে যে কি বলবো। তো আবার আসবো আমি বিকেলে, কোথাও যাই আর না যাই জগন্নাথ মন্দির আর সমুদ্র অবশ্যই আমি আসবো। তো চলো এরপর হয়ে গেছে হচ্ছে লাঞ্চ টাইম, আমরা রেডি টেডি হয়ে এবার যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে ধর্মশালাতে। পাশেই যেহেতু আমরা লজটা নিয়েছি আর পাশে রয়েছে ধর্মশালা। তো চলো ওখানে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আজকের মেনুতে কি রয়েছে। তো এই হচ্ছে সেই ধর্মশালা, এখানে এখন কেনা চলছে নামাবলি, এখন চলছে খাজা খাওয়া, মানে খাজা কেনা আর কি।
দেখ কয়েল খেয়ে দেখ,
ও বাবা, ইয়াটা তো নরম, তো
নরম যাব ইয়ে নাই তো নরম।
শক্ত নয়। সো গাইস এখন বাজে হচ্ছে তিনটে, মানে প্রায় তিনটার। এখন আমরা যাব হচ্ছে ধ্বজা টাঙানো দেখতে। তো চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যদি ফোন অ্যালাউ থাকে তো। তো আমি তোমাদেরকে সমুদ্রের ওখানে বললাম যে আমার সাথে একটা হাদসা হয়ে গেছে। তো হাদসাটা হচ্ছে আমার এই কানেরটা, মানে কানটাতে আর কি কানের পরেছিলাম, তো সেটা এমন মানে সমুদ্রের ঢেউয়ে মার আমি পাল্টি খেয়েছি যে মায়ের চুড়িদারের ইয়েতে আমার কানেরটা আটকে পুরো একদম টেনে নিয়েছে। তো যাই হোক এখানে রক্ত রক্ত বেরোচ্ছে, এখন অনেক কাণ্ড হয়ে গেছে। তো এক কানে আমি কানের পরেছি আর এই কানে আমি পরতে কিছুতেই পারছি না, তো ভাবলাম যে এরকমভাবে বেরিয়ে যাই, আর নতুন স্টাইল হবে। তো চলো যাওয়া যাক, এখন যাবো হচ্ছে বললামই। তো যদি ক্যামেরা অ্যালাউ থাকে বা ফোন অ্যালাউ থাকে তো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকে আমি বিশেষ কিছু দেখাতে পারছি না, কারণ আজকে সত্যি কোথাও যাইনি। সকালে ওই মানে ঘুম থেকে উঠে, মানে ঘুম থেকে উঠতেও অনেকটা লেট হয়ে গেছে, কারণ অনেকটা রাত করে আমরা ফিরেছিলাম। তারপর আর গেছিলাম হচ্ছে সমুদ্রতে, যেটা তোমরা দেখলে। তারপর ফিরলাম, তারপরে লাঞ্চ করলাম, দেন এখন আবার বেরোচ্ছি। আর সন্ধেবেলায় প্ল্যান করেছি বাজারটা ঘোরার বা সমুদ্রের ওই বিচের ওখানটা ঘুরবো আর কি। তো বেশ মজা লাগছে সমুদ্রের ওখানটা। তো চলো বক বক একদমই বেশি করবো না, চলো এখন যাওয়া যাক। কি কিনবে তুমি?
দেখা যাক কি কেনা যায়।
আমাকে কি কিনে দেবে?
তোকে কি কিনে দেবো দেখি, তোকে কি কিনে দিই।
লিপস্টিকটা লাগাও।
লিপস্টিক লাগাই।
বাবা, জলটা ছাক ছাক করে লাগছে যে গো।
তো চলো এখন যাওয়া যাক, সেজে গুজে বেরিয়ে পড়েছে। আর কানের দুটোই খুলে দিয়েছে বলে একটা অড লাগছে, বাট কিছু করার নেই, খুব বাজছে কানটা। তো চলো যাওয়া যাক এখন মন্দির। তো এখানে এখন জগন্নাথের ছবি টবি কেনার জন্য দরদাম করা চলছে।
একটু দাম কম করুন অল্প।
আর এই যে মন্দির তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা ফাইনালি ঢুকে পড়েছি মন্দির চত্বরে। তো চলো এখন দেখা যাক যে ধ্বজা মানে পাল্টানো বা লাগানোর সময় কখন। সো গাইজ, আমরা এখন মন্দির চত্বরে আর কি বসে রয়েছি, কারণ ভেতরে প্রচুর লাইন আর এন্ট্রি দিচ্ছে না ভেতরে। তো হয়তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, তো হয়তো এরপর বলবে কিছু একটা মাইকিং হচ্ছে, তারা শুনে নি। তো আমরা ভাবছি বাইরেই, ওই জন্য এখানে বসে পড়েছি বাইরে। এখানে আর কি ধ্বজা মানে টাঙানোটা আর কি দেখে নিই, তারপর আমরা যাবো হচ্ছে আবার সমুদ্রের ধারে উঠে চাপবো, নাহলে ঘোড়াতে কিছু একটা চাপবো, তারপরে বাজার টাজার করবো। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ওই উপরেটা তো খুললো নাই। ওই খাজ আছে, খাজ খাজ।
জয় জগন্নাথ। বড় ওই যে লোক,
ওই তো তুকে একবার তুকে রাখো, লাল পতাকাটা উঠছে ওখানে।
চক্রটা।
জয় জগন্নাথ।
হুম,
আপনার হাতের সাইজে চাকা এইভাবে দেখবে, দেখো চাকা জনটা জ্বলবে এইভাবে।
তো আমরা আবার চলে এসেছি হচ্ছে পুরীর বিচে। তো চলো এখন উঠে চাপবো ভাবছি, বাট জানি না চাপতে পাবো কিনা আদৌ। আর বাজার করবো বা শপিং করবো। তো চলো দেখাই তোমাদের যে কি কি শপিং করি আর কি।
আরে পুরা চালাও।
তুই ভিডিওটা দেখাবি, ওই ছবিটা দেখ তো।
হ্যাঁ আচ্ছা, তাহলে জুতোগুলো তো চলতে অসুবিধা হচ্ছে।
अरे के हो रहा सर, के रोगे के?
তাকাও তাকাও এদিকে, ভিডিও হচ্ছে। হ্যাঁ দাঁড়া,
ମୁଁ ସାଡେ ଯାଇନି, ପାଟି କୋଉଠୁ ଆଣିଛି ଦେଖେ। ମୁଁ ସାଡେ ଯାଇନି। ଆରେ ପପଲି।
হ্যাঁ পুরো পুরো টাটা টাটা করো। লাও বন্ধু, তুমি
ପଡିଯାବେ, ପଡିଯାବେ।
তো গাইজ আমি কিন্তু ফাইনালি উঠে চেপে নিয়েছি, আমি, মা আর সান্ত্বনা কাকিমা আর কি। বাট আমার প্রচণ্ড ভয় লাগছিল, মানে উঠতে আর নামতে বেশি ভয় লাগছিল, এমনিতে মানে ভয় অতটা লাগেনি। বাট ভিডিওটা আমি দেখলাম যে একটু একটু ব্লার চলে এসছে। তো যাই হোক, স্মৃতি হিসেবে রয়ে গেল। তো চলো বাকি দেখা যাক যে শপিং কী কী করি এখন। এখন আমরা চলে এসেছি হচ্ছে মাছ খেতে।
কেন খায় খাওয়াই কেন?
সরা, হাতটা সরাও,
ঠান্ডা হোক একটু।
ঠান্ডা হলে কিছু করার নেই।
ছোটা নেই হ্যাঁ।
ওটা তো সবার ছোট।
বলেছি বলেছি।